দুষ্টুমি করবো বলে চলে এসেছি আজকের এই লাইভে।
এই রুমালটা কোথায়?
কালকে তো চলে আসতাম। এই তো রুমাল।
রুমালটা কোথায়? ম্যাজিক দেখো এটা দি।
ছটপট মিডলে আয় তুই, দেখা যাচ্ছে না তোকে।
রুমাল দিয়ে দুটো দুটো ম্যাজিক দেখো।
রুমাল দিয়ে দুটো দুটো ম্যাজিক দেখাবে।
চটপট জয়েন হয়ে যাও, চটপট চটপট চটপট।
বাবাই আজকের ম্যাজিক দেখাবে তোমাদের কাছে।
হ্যাঁ, এখনো কেউ কমেন্টই করেনি।
চটপট জয়েন হয়ে যাও।
না, একজন করেছে কিন্তু কিছুই না। একজন জয়েন্ট হয়েছে কিন্তু কোনো না জয়েন জয়েন এখনো হয়নি।
জয়েন না, জয়েন। চটপট জয়েন হয়ে যাও। বাবাই চলে এসেছে লাইভে, আমরা চলে এসেছি লাইভে দুষ্টুমি করব বলে।
না, ছজন হয়েছে।
বাবাই তোমাদের সাথে দুষ্টুমি করবে বলে লাইভে চলে এসেছে।
যে এখানটা ইংলিশে সব বিগ ফ্যান। হাই, আমি দুটো পড়ে নিচ্ছি, আমার 2 পয়েন্ট। বাবা কেমন আছো? ইয়েস,
কেমন আছো বলে দাও।
আমি খুব খুব ভালো আছি। হাই হ্যালো, হাই বাবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। চারটে বলে নিয়েছি। কাকু শিট, তোমারটা কেন বললাম?
Thank you, আমি খুব ভালো আছি।
ইস, তোমারটা কেন বললাম? তোমারটা তো এক পয়েন্ট। হ্যালো বাবা কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। হাই হ্যালো একজন বলেছিল। খুব সুন্দর করিস ভিডিও বাবাই, thank you. বলু মলু কেমন আছো? আমি খুব খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? বাবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি একই কমেন্ট একবারই পড়েছি। Hi bro,
বাবাই আজকে কমেন্ট পড়বে বলে চ্যালেঞ্জ করেছে। বলছে
হ্যালো বাবাই, হাই হাই হ্যালো।
ইউটিউবে হচ্ছে কমেন্ট ও পড়তেই পারে না, এত আসে ফার্স্ট।
ওয়াও লিখেছে, ওয়াও ওয়াও, এত ফাস্টে পড়ছি বলে।
বাবাই কমেন্টের উত্তর দিচ্ছে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বাবাই কি করবি লাইভে, কেন এলি বল?
আমাদের চ্যানেলের কাটাগরি কি? ক্যাটাগরি কি? কাটাগরি বলছি আমি।
ক্যাটাগরি কি?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি চেষ্টা করছো, এটাই ভালো। চেষ্টাই হচ্ছে মানুষের
সফলতা,
ব্যর্থতাকে সফলতায় পরিণত করে, তাই তো? চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা,
সফলতা। আমি শুনেছি যে চেষ্টাকে সফলতা কোনোদিন করে, এরকম শুনেছি।
চেষ্টা থাকলে সফলতা পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, অনেক সময় এরকম শুনি, আবার তুমি যেটা বলেছো সেটাও শুনি।
বাবাই চলে এসেছে আমাদের।
বা পড়তে পারেনি, পড়তে পারেনি। ঢিক্কা চিকা ঢিক্কা চিকা ঢিক্কা চিকা।
ঠিক আছে, আমি পড়ছি পড়ছি।
বন্ধুরা তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্টটা করো যেন আমার বাবা না পড়তে পারে। আমি ঝটপট করে পড়ে দিই, আর আমার বাবা পড়তে পড়তে একটা পুরো হয়ে যাবে।
তুই প্রথমে পড়েছিস, আস্তে আস্তে ছিল, এখন সব বন্ধুরা জয়েন হচ্ছে, কি করে পড়বো?
আমাদের চ্যানেলের ক্যাটাগরি কি? আমাদের চ্যানেলের category, হ্যাঁ, funny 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 মানে তো কমেডি।
আমাদের চ্যানেলে comedy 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 funny, হ্যাঁ ফানি কমেডি।
হাই বাবা, আইটা তিনবার দিয়েছে।
কোথায় গেল বাব? আই পড়তে পারলাম না।
ইয়েস ইয়েস ইয়েস,
আমাদের
100 পয়েন্ট। হাই বাবাই। ও বাবা, বাবার বানানটা এরকম করে দিয়েছে। বাবাই, শুধু বাবা ব্রো।
বাবাই তোমার বাড়ি কোথায়?
আমার নাম চলে এলো।
বাবাই তোমার বাড়ি কোথায় জিজ্ঞেস করছে।
আমার বাড়ি সোনারপুর বৈকুণ্ঠপুর। বাবাই কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 2-এ পড়ি। হ্যালো বাবাই, তুমি পড়ছো না কিছু বাবা?
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু।
বেবি বাবা এটা কি লিখেছে? এটা দেখো, এটা
হুম হুম বাবাই ম্যাজিক দেখাবে, দেখো তোমাদেরকে ম্যাজিকটা দেখাশো না,
এই যে এই রুমাল, আর এই যে এই একটা আঙুল, এই নেব, দুটো আঙুল করে দেবো, এই একটা আঙুলকে দুটো।
ছড়ায় পেছনে ছড়ায়,
এই না, এই রুমাল, এই দেখলে দুটো আঙুল করে দিলাম, একটাকে দুটো।
তার আগে জয়েন হয়ে যা। ইঞ্জিনিয়ার ম্যাজিক এটা।
সিগারেটটা দেখো, এই নিয়ে
ঝিন চাপাক ডামডাম করছিস না কিছু,
এই
তারপর মুখটা কি একটা করলি চাপা দিয়ে। দ্বিতীয় ম্যাজিক, দ্বিতীয় ম্যাজিক,
ওটা লাস্টে, ওটা লাস্টে, ওটা লাস্টে, ওই একসাথে করলে দিয়ে যাবে, ওটা লাস্টে।
তবু তবু দেখাও।
ঠিক আছে, তো ছটপট জয়েন হয়ে যাও, হয়েছে অনেকজন। তো এখন কি আমি করবো ম্যাজিকটা? যে যে ইয়া ইয়া কেন বলছি, যে যে আর কি।
বাবার ম্যাজিক কারা কারা দেখতে চাও কমেন্ট করে জানাও, তাহলে বাবাই ম্যাজিকটা দেখাবে চটপট।
হ্যাঁ,
আর কে কোথা থেকে বলছে
কোথা থেকে কোথা থেকে বলি
আমি তোমার ভিডিও দেখি বাবাই, thank you. Comment করছে বলো, পড়ে নাও দেখি। এবার পর দেখি বাবাই একটা কমেন্ট করতে পারিস কি।
বাবা, আর পড়তে পারবো না, আর পড়তে পারবো না, এবার তো সব ইংলিশে।
দেখতে চাই ম্যাজিক দেখতে চাই বলেছে, আসাম থেকে দেখছে একজন, thank you.
চলো তো thank you.
আমি দেখতে চাই, অনেকে দেখতে চাই বলছে।
ঠিক আছে, আমি তাহলে দেখিয়ে দিই।
প্রথম
আমি কিন্তু দেখাচ্ছি, পরে কিন্তু কেউ বলবে না যে ম্যাজিকটা আর দেখাও। আমি দেখাতে পারি, কিন্তু এখন কিন্তু সবাই দেখে নেবে আরেকবার। আরেকবার আমি দেখিয়ে দেবো, কিন্তু এখন সবাই টোটালি দেখে নেবে কিন্তু। এই যে এই রুমাল, আমার মুখটা সুন্দর তো।
ঠিক আছে।
কি ম্যাজিক? মানে ম্যাজিকটা আপনারা কারা কারা বুঝতে পেরেছেন কমেন্টে জানান দেখি। ম্যাজিকটা কারা কারা বুঝতে পেরেছেন? ইঞ্জিনিয়ার ম্যাজিক, তাই তো?
ইয়েস, তুমি বুঝবে না।
আমি বুঝবো না, আমি সত্যি বুঝবো না। ওরা মনে হয় বোঝেনি, আরেকবার দেখতে চাইছে। আপনারা কি আরেকবার দেখতে চাইছেন? একটু কমেন্টে জানান। লিখেছে বাবাই তোমার ভালো নাম কি?
আমার ভালো নাম শুভ্রনীল করণ।
ম্যাজিকটা কি আরেকবার দেখতে চান?
শুনতে এরকম বলো, কিন্তু শুভ্র একটা নাম আর টাইটেল হচ্ছে করণ, খুব সোজা। ও সরি, আমি সরি, শুভ্র নীল আর কি নাম, করণটা টাইটেল।
আরেকবার প্লিজ দেখাও বলছে। আর কে কে দেখতে চাও? আর কে কে দেখতে চাও? নাহলে বাবাই দেখাবে না। আর কে কে দেখতে চাও একটু কমেন্ট করে বলো।
দুটোই কি ম্যাজিক?
দুটো ম্যাজিকের মধ্যে কে কোনটা দেখেছো? আর যদি দেখতেও চাও বলো, এক নম্বরটা দেখো না দু নম্বর, ফার্স্ট চেকটা না সেকেন্ডে,
হুম, আর যদি দুটোই দেখতে চাও তাহলে কমেন্ট করো এক্ষুনি।
সেটা কমেন্ট করে জানাও যে দুটোই দেখতে চায়।
হ্যাঁ, তাহলে আমি প্রথমে একটুখানি জল দেবে তো,
আর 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 কারা কারা দু নম্বরটা দেখতে চায়?
গ্লাসে করে নিয়ে, গ্লাসে করে ম্যাজিক দেখ।
একজন লিখেছে এক নম্বর, একজন লিখেছে দুটোই দুটোই দুটোই। দেখি ভোট কোনটা আসছে। ভোট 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 কোনটা? দুটোই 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 দেখতে চায়। একজন লিখেছে একটা দুটোই দেখতে চায়।
12টা, 12টা।
না না না, উনি বলতে চাইছে এক নম্বর আর দু নম্বরটা দেখতে চায়।
ও এই 2 2 2 2 2 লিখে দিয়েছে।
ঠিক আছে, দু নম্বরটা দেখতে চায়, দু নম্বরটা সবাই দু নম্বরটা, মানে একটা কেউ দেখেনি বলে ওই জন্য মনে হয়।
2 2 2, সবাই 2 1 2, সবাই 2 1 সবটাই দেখবে।
তো যাই হোক, দু নম্বরটা ঠিক আছে, দু নম্বর দু নম্বর তুমি করে চলো চলো।
এ বিবি আমাকে একটুখানি জল দে
এবার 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 হচ্ছে দেখো, তাহলে সবাই কে কারা কারা দেখবে চটপট জয়েন হয়ে যাও।
মা। হ্যাঁ, আমি ততক্ষণে একটুখানি জল খেয়ে নিই, আমার জল পিয়াসে হয়ে গেছে।
দু নম্বরটা দেখাচ্ছে, বাবাই হাঁপিয়ে গেছে কথা বলে ক্লান্ত।
মা
না ততক্ষণ আমি দেখি কত নম্বরগুলো দেখতে চাই।
হ্যাঁ, ও মা আমাকে একটুখানি জল দাও তো, খাবো। গ্লাসে করে দেবে। হ্যাঁ
বাবাই বড় ভিডিও কবে থেকে শুরু হবে?
না,
আচ্ছা খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি বড় ভিডিও আসছে, প্রস্তুতি চলছে, খুব তাড়াতাড়ি আসবে বড় ভিডিও। আসলে বাবাইকে এখন আর পাওয়া যাচ্ছে না, বাবাই চলে যাচ্ছে সব ছোট মানে ফিল্মের এতে বা ছোট প্রজেক্টগুলো চলে যাচ্ছে, সিরিয়ালে চলে যাচ্ছে, বাবাইকে এখন রাখা মুশকিল।
তো আমি কি এখন 2 নম্বরটা দেখো?
দু নম্বর ম্যাজিক বলো।
হ্যাঁ 2 নম্বর।
চলো বাবাই ম্যাজিক দেখাচ্ছে, তোমরা সবাই ওয়াচ করো বাবাইকে। এই যে বাবাই সময় নিয়ে দেখাবি,
আমার মুখটা সুন্দর দেখছে তো?
বাবাইয়ের মুখটা দেখো কেরম আছে। এই যে এবার চাপা দিচ্ছে, দিয়ে চেঞ্জ হয়ে যাবে, ঝিন টাপাক ডাম ডাম।
এটা কেমন ম্যাজিক? এই ম্যাজিকটা একটু আগে লাইভে এসে করেছে। যাদের যাদের ভালো লেগেছে কমেন্টে জানাও, আর হাসি রিয়াক্টটা সাথে দাও। হুম, ব্যাটারি সেটা আবার কি? ও ফোনের ব্যাটারি নেই, আচ্ছা আচ্ছা, ফোনে আসলে ব্যাটারি নেই ওটাই বলছে বাবাই।
হুম হুম।
ম্যাজিকটা এই ইনস্ট্যান্ট ও বানিয়েছে, এর আগেরটা একটা অন্য ম্যাজিক ছিল।
এ সুন্দর মুখ দেখছো তো?
ও তো ক্যামেরা দেখো,
হ্যাঁ, এ সুন্দর মুখ দেখছো? হয়নি। এই যে সুন্দর মুখ দেখছো?
এই নিয়ে দেখো তিনবার দেখিয়ে দিল বাবাই। ওর মা দেখে পালিয়ে গেছে ওর ম্যাজিক দেখে। তোমার নাম কি জিজ্ঞেস করছে। আচ্ছা বাবাই একটু জল খেয়ে নিক। বাবাই এটা পেয়েছিল, এই যে কোথা থেকে পেয়েছো বলো?
মা তোমাকে একটুখানি গ্লাসে দিতে বললাম।
খেয়ে নাও, ওতে করেই খাও, এটা জল ঠান্ডা আছে,
হুম, সত্যি ঠান্ডা। বিছানা হাত দাও, পুরো ঠান্ডা।
জানি ঠান্ডা আছে,
এখানটা জল পুরো রাখলে ঠান্ডা হয়ে যাবে।
পিতলের না ওই জন্য। বাবাই একটু জল খেয়ে নিচ্ছে, ততক্ষণ সবাই আসো। আর কেমন লাগলো অবশ্যই জানিও। অনেকেই হাসছে। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কলকাতা সোনারপুরে। বাবাই আমি তোমার মতো দেখতে। ও আচ্ছা, আসলে দূর থেকে পড়ছি তো, কমেন্টগুলো এত ফাস্ট চলে যাচ্ছে। তো বাবাইয়ের প্রথম ম্যাজিকটা এবার কারা কারা দেখতে চাও বলো? প্রথম মানে ফার্স্ট ম্যাজিক। দ্বিতীয় ম্যাজিক তো দেখিয়ে দিল, কেমন হলো তোমরা জানিয়েছো। ফার্স্ট ম্যাজিকটা কারা দেখতে চাও বলো? নাকি ফার্স্ট ম্যাজিকটা দেখেছো ভালো লাগছে না? ফার্স্ট ম্যাজিক, ফার্স্ট ম্যাজিক কারা কারা দেখবে? ফার্স্ট ম্যাজিক দেখলে সঙ্গে সঙ্গে কমেন্ট করো।
একজন করেছে ফার্স্ট ম্যাজিক, আরেকজন করেছে, একই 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 জনই করেছে। না আর কেউ করছে না, আর কেউ না, একই জন করছে, এক এক। ওই দেখো এক দেওয়া আছে।
না ওই তো বলছে যে আমি দেখতে চাই ফার্স্ট,
ও দেখতে যাচ্ছি, আমি পড়িনি, আমি শুধু ওয়ান গুলো দেখে যাচ্ছি তখন ধরে, আর একই না, আমি বুঝতে পারিনি, সরি।
ওই তো পর।
আমি একটুখানি ঢেকুর মারলাম জল।
তাহলে এর জন্য সরি।
হুম,
তো
বেশিক্ষণ এই লাইভটায় থাকবো না।
হ্যাঁ, যেহেতু ফোনটা চার্জ নেই।
হ্যাঁ, 9% চার্জ আছে। এবার লাইভ করতে করতে দেখবো অন্ধকার হয়ে গেছে ফোনটা, তাই তো? অন্ধকার, ব্ল্যাক, তাই তো?
হুম হুম হুম। বাবাই কেমন আছো জিজ্ঞেস করছে।
আমি খুব খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? বাবা একজন কি ওটা কান্নার ছবি দিয়েছিলেন? কাঁদছে কেন? ওই কান্নার ছবি দিচ্ছে একদম।
লেখাটা কি ভাই আমার নামটা পড়ো প্লিজ। নামটা চলে গেল,
এই তো, এই তো, হ্যাঁ এই তো, এই তো,
পড়ার আগেই নাম চলে গেল। ঠিক আছে, দূরে আছি তো আজকে কমেন্টটা অতটা দেখতে পাচ্ছি না, বাবাই দেখছে।
এই তো, এই তো, এই তো চলে এসছে, চলে এসছে।
বলো বলো কি নাম বলো।
এই তো আমি বাংলায় আমি অনার্স নয়, আর ইংলিশে যে জানো আমি কতটা ভালো।
আচ্ছা যাই হোক,
চাইনিজটা বলে দিতে পারবো, ইংলিশটা একটু অল্প।
হ্যাঁ বাবাই বাংলা আর বাবাই বাংলা আর ইংরেজিটাও বলতে পারে না, ও চাইনিজ, তারপরে হচ্ছে বাবাই চাইনিজ ভাষা, ফরাসি ভাষা এইগুলো পারে, সাউথ কোরিয়া সব পারে।
না না, বাংলাটা পারি, বাংলাও পারি, বাংলাও পারি, সাউথ কোরিয়ান ভাষা
ও শুধু বাংলা আর ইংরেজিটাও বলতে পারে না, একটু প্রবলেম হয়, পারে, প্রবলেম হয়।
না, বাংলাটা পারি, বাংলাটা পারি, কিন্তু ইংলিশটা অতটা পারি না।
হ্যাঁ
ইংলিশটা পারি কিন্তু অল্প।
ও চায়নাটা পারে, সে একবার বলেছিল মনে আছে চায়নাটা খুশি, ওইটার মানে কি বলে দে একটু সবাইকে।
খুশু মাসা, মাসি মরে গিয়ে মেসো খুশি আছে। খুশু মাসা।
এটা কেন খুললি? ও পাগলা হয়ে গেছে আজকে বাবাই, অন্য সময় এত বকে না, আজকের বকছে, ভুলভাল বকে যাচ্ছে। এই ভিডিওটা কারা কারা দেখেছো কমেন্টে অবশ্যই জানাও দেখি। খুশি মাসাটা কারা কারা দেখেছো?
আজ যে আমাদের নিরামিষ, কার বাড়িতে কি রান্না হচ্ছে একটুখানি বলো, আমার এনার্জি চলে যাচ্ছে।
ব্যাস ব্যাস বলো কার বাড়িতে কি রান্না হচ্ছে? ও বা আমাদের বাড়িতে আছে নিরামিষ তো, ব্যাস এবার বলতে থাকো, বাবাই একটুখানি পড়ুক। কার বাড়ি কি রান্না হচ্ছে ঝটপট বলতে পারো, বলতে থাকো। চিকেন হয়েছে একজন লিখেছে, এইসব গাল থেকে দিতে নেই গালে। চিকেন হয়েছে, পড় আর কি পড়।
চিকেন আমি পড়বো না, তুমি পড়ো, আমি লোকগুলো নি।
বলছে আমি পড়তে পারছি না, তুমি পড়ো আর আমি লোভগুলো দিই। দেখি আমি একটু পড়ি। বাবাই হচ্ছে টায়ার্ড হয়ে গেছে, চিকেন হয়েছে একজন লিখেছে। ওরে বাবারে, আরে বাবারে, এত মাংস বিরিয়ানি হয়েছে এক জায়গায়। এই বেটা
কার বাড়িতে হয়েছে কমেন্টে জানান, সেই জায়গায় চলে যাবে এক্ষুনি বাইক নিয়ে।
আর কার বাড়ি এত কমে, এটা কি বুঝতে পারছি না। বাবাই তুমি ভালো আছো জিজ্ঞেস করেছে,
আমি খুব খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
লিখেছে চিকেন খেলে চলে আসো ভাই। আমাদের বাড়িতে এবার যবে যবে নিরামিষ হবে আমরা লাইভে আসবো শুধুমাত্র বাবাইয়ের জন্য।
না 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 না
আপনারা শুধু কমেন্টে আসবে, কমেন্টে শুধু আপনারা শুধু ছবি দিয়ে পোস্ট করে যাবেন বাবাইকে দেখানোর জন্য।
না না না
নিরামিষের দিন আমরা যেমন একাদশীটা পালন করি, একাদশীতে আসবো, আর হচ্ছে মঙ্গলবার পালন করি,
না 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 না, শুক্রবার করি না।
আর শুক্রবারে,
শুক্রবারে কোথায় করি? ও না, আমার তো দাদা নেই, দাদা করে, তাই জন্য আমাদেরও করতে হয়।
শুক্রবার তো করি। কি লিখেছে দেখো। তো যাই হোক, রাত অনেক হলো, সবাইকে শুভরাত্রি, গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট।
আবার আসবো পরবর্তী লাইভে, খুব আনন্দ হবে, খুব মজা হবে। তো এখন আমরা গুড নাইট বলে বিদায় নিচ্ছি। বাবাই আর একটু থাকতে চাও নাকি গুড নাইট বলে?
আমার এনার্জি কমে গেছে,
বাবাইয়ের এনার্জি চলে গেছে, তো
আমার খাবার দরকার, তাহলে এনার্জি বাড়বে।
বাবাইয়ের খাবার দরকার। বাবাই আপনারা এত লিখেছেন, খাবারও দেখে আর সামলাতে পারছে না। তো সবাইকে শুভরাত্রি, গুড নাইট।
আমার মুখ এরকম ভাবে নড়ছে, বলছে যে তাড়াতাড়ি খাবারটা দে, পেটে যাক, একটুখানি শান্তি পাই।
ঠিক আছে, টাটা, গুড নাইট, শুভরাত্রি।
টাটা সবাইকে, শুভরাত্রি,
আবার আসবো পরবর্তী লাইভে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গুড নাইট, night good,
চলো
টাটা.
এন্ড এন্ড।